আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, কি নাম আপনার?
সুমিত্রা।
আচ্ছা, কত সুন্দর নাম। তো বোন, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন কি কারণে বলবেন?
কি কারণে অনেক কষ্ট করে আইছি, আর তার মধ্যে আমি নিজে পার্লারের কাজ করি, আর মা মানুষের বাড়ি কাজ করে, আর বাবা আছে বাড়িতে থাকে, বাবার শরীর ভালো না, আর ছোট একটা ভাই আছে বাড়িতে থাকে।
আচ্ছা আচ্ছা, তো আপনি কোথায় থাকেন?
আমি বাসা বাড়ি ভাড়া থাকি।
কোথায় বাড়ি, কোথায় আপনার?
বাড়ি কুমিল্লা।
কুমিল্লা। আচ্ছা, তো পার্লারে কাজ করেন, তাহলে তো ভালো কাজে শিখেছেন, ঠিক না?
হুম। হুম।
আচ্ছা, তো এখন কি মানে বিয়ে করতে চান নাকি কোথাও?
বিয়ে করতে চাই, যে আমার বিয়া করব সরাসরি এসে আমি তার কাছেই বিয়া বইব।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এমনি কোনো যদি আমি বিয়া শাদী তো ভাগ্যের ব্যাপার, দুই একদিনের জন্য না, সারা জীবনের জন্য। আমি সারা জীবনের জন্য বুইড়া হোক আর ওর চেয়ে বেশি বয়স হোক, তারপর আমি বিয়া বসবো, যে আমার সারা জীবন দুইটা ডাইল ভাত খাইতে পারবো, সারা জীবন দেখতে পারবো, রাখতে পারবো, সেই মানুষই চাই আমি।
এই যে আপনার কত সুন্দরী মেয়ে, বিবাহ হোক, বুঝলাম না কিছু। তো বুড়ো মানুষ বিয়ে করতে যাবেন কেন?
কেন বিয়া বসি নাই? নিজের মা বাবার জন্য, এই জন্যই বিয়া বসি নাই। বললাম যদি মনের মতন এরকম মানুষ পাই তো বিয়া বসবো।
আচ্ছা, বাবা কি করে?
বাবা কি করে? বাবা বাড়িতে থাকে, বাবার শরীর ভালো না, মা মানুষের বাড়ি কাজ করে ছোট ভাইটারে নিয়ে, আর নিজে পার্লারের কাজ করি। এই।
আচ্ছা আচ্ছা, তো এক ভাই এক বোন।
হুম।
তো গ্রাম কোথায় আপনার?
আমাদের গ্রাম হইছে কুমিল্লা ডিস্ট্রিক্ট।
Comilla district. আপনি কি বর্তমান কি কুমিল্লায় থাকেন নাকি না?
না, ইসে থাকি এই এখন বর্তমানে এই কুমিল্লাই থাকি।
বর্তমান কুমিল্লায় থাকেন।
হুম।
আচ্ছা আচ্ছা, না বললেন যে বর্তমানে থেমে গেলেন, কারণ কি?
আগে ওইখানে বাড়ি ছিল, এখন বর্তমানে ভাড়া থাকি।
আচ্ছা, ভাড়া থাকেন, হ্যাঁ একটু কাছে থাকেন।
ওইদিকে আছে একটু কাছে।
আচ্ছা, সেটাই বলেন। আচ্ছা, তো এখন কেমন মানুষ হলে আপনি বিয়ে শাদী করবেন?
কেমন মানুষ? এই ওইরকম যদি আমারে বললাম না যে সারা জীবন দেখতে পারে বা আমার সাথে ভালো ব্যবহার করে, আমি ওইরকম মানুষই একজন।
তো এই যে এত ভিড়ের ভিতরে কোনো মানুষ খুঁজে পেলেন না? না?
না, আমার মনের মতন হইলে না আমি বিয়া বইমু, আমার তো এখনো মনের মতন হই নাই, এই জন্য আমি নিজেই কষ্ট কইরা সংসারটা চালাই।
আচ্ছা আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
কিভাবে মোবাইলের মাধ্যমে কথা বলবে, ঠিক পাঁচটার দিকে আর নাহলে একটার দিকে ফিরে পাবে আমারে, এই দুইটা টাইম।
আচ্ছা না, আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ?
নাম্বার মুখস্থ নাই।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি ফোন দিবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দেবেন। আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই। আচ্ছা, নাম্বার তো খোলা থাকবে না?
হুম।
আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো zero one nine one two three one zero six nine one, এটা হলো আপনার নাম্বার।
Zero one nine one two three one zero six nine.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one nine one two three one zero six nine one, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক চলে গেছে। আর কিছু বলবেন?
কিছু তো বাকি আছে যে আমি অসহায় মানুষ, আমার সাথে কেউ খারাপ ব্যবহার করবেন না।
বলেন।
যদি কথা কওয়ার মন থাকে ভালোভাবে ব্যবহার করবেন।
আচ্ছা, তো আমরা চাই আপনার মনের কি মানুষ আসুক, আপনার মন সামনের দিকে এগিয়ে নিয়ে যান।
হুম।
আপনি ভালো থাকেন, হ্যাঁ? তো দর্শক আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।